একটা চেম্বারে এই অল্প স্বল্প পড়াশোনা করে ডাক্তার হয়ে গেছি। একটা চেম্বারে খুলে বইছি, ঢুকার সময় দেখছি অনেক রুগীও আছে। কই, প্রথম দিন আসো।
Hi, the name is Chingam और चिंगम के चंगुल से बचना impossible, impossible. मुझे लोगों ने फोन करके बताया कि तुम उनको जला रहे हो। Hands up, you are
ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা, যেন কুড়াইলের কোব রে, পাগল করিল বনের মশায় রে, আরে পাগল করিল বনের মশায় রে। এই, তোমারে কি মশায় কামড়াইছে? জি না ওস্তাদ, আমি হইলাম খালা বয়াতি, শিষ্য দলা বয়াতি। বাবা, গলা তো না যেন ধর্মতলা। এতক্ষণ তো ঠিক করছে, আমি জি শুনছি। ডাক্তার সাহেব, আমার হইলো গিয়া পেটে বেদনা। আচ্ছা, পেটে ব্যথা, শুয়া পড়ো, শুয়া পড়ো। কি এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে? জি, জি, এইখানে। ধুর বেটা, পেটই চিনে না সে। তবে তোমার পেট চেক করে যা বুঝলাম, তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব? যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে, তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে। সর্বনাশ ডাক্তার সাহেব, আমার তো পেটের পুরো অংশই নাচানাচি করে। ওই তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসুরা। হায় রে, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসুরা। এই, ডাক্তার সাহেব, আমার এখন তো বুকেও ব্যথা করতেছে। আচ্ছা, দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও। আরো জোরে, কোনো শব্দ তো পাইতাছি না। দেখে তো মনে হয় না তোমার বয়স হয়েছে। ডাক্তার সাহেব, আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন।
তোমার তো হার্ট অপারেশন করতে হবে। ও ডাক্তার, আপনি যখন করবেন আমার open heart surgery, দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ে রূপসী বাড়ি। আরে ছুরি চাকু কাঁচির ছোঁয়া তার যেন না লাগে, আমার বাসা মরা পরে তার জীবনটা আগে গো ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার সাহেব, ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে। আরে বাবা, এই তো সমস্যার গোডাউন হয়ে গেছে।
আমরা হাসানের একটা অনবদ্য পরিবেশনা দেখলাম। কেমন?